বাদশাহ হারুন অর রশিদের ষোলো বছরের ছেলের ঘটনাটি আরব ইতিহাস ও সাহিত্যে একটি অত্যন্ত শিক্ষণীয় গল্প হিসেবে বর্ণিত হয়েছে। নিচে সম্পূর্ণ ঘটনাটি বর্ণনা করা হল। ঘটনার সূত্রপাত। প্রাসাদের জানালা থেকে প্রথম দর্শন। একদিন বাগদাদের খলিফা হারুন অর রশিদের ষোলো বছরের ছেলে প্রাসাদের একটি উঁচু জানালা থেকে নিচের রাস্তায় তাকিয়েছিলেন। হঠাৎ তার চোখ পড়ল একটি অত্যন্ত সুন্দরী যুবতীর দিকে। মেয়েটি ছিল সাধারণ একটি পরিবারের কন্যা। রূপ, লাবণ্য ও ভদ্রতা দেখে যুবরাজ মুগ্ধ হয়ে গেলেন। প্রথম দেখাতেই তার হৃদয়ে প্রেমের অনুভূতি জেগে উঠল। যুবরাজ তার প্রেম নিবেদন। যুবরাজ তার অন্তঃপুরে দায়িত্বপ্রাপ্ত কর্মচারীর মাধ্যমে সেই যুবতীর সাথে দেখা করলেন এবং তার প্রেমের কথা জানালেন। মেয়েটিও যুবরাজের সৌজন্য ও ভালোবাসায় সাড়া দিল। যুবরাজ তার পিতা বাদশাহ হারুন ও রশিদের কাছে গিয়ে সেই যুবতীকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করলেন। বাদশাহ ছেলের কঠোর পরীক্ষা নিলেন। বাদশাহ তার পুত্রের প্রস্তাব শুনে প্রথমে বিরক্ত হলেন। তিনি ভেবেছিলেন, একজন রাজপুত্র একজন সাধারণ পরিবারের মেয়েকে বিয়ে করেন, কিন্তু তিনি তার পুত্রের দৃঢ়তা দেখে তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। বাদশাহ যুবরাজকে বললেন, তুমি যদি এই মেয়েকে বিয়ে করতে চাও, তবে আমাকে প্রমাণ করতে হবে যে তুমি শুধু রাজসিংহাসনের উত্তরাধিকারী নও, বরং একজন স্বাবলম্বী মানুষও হতে পারো। বাদশাহের শর্তাবলী। বাদশাহ নিম্নলিখিত শর্ত দিলেন। এক, যুবরাজকে পরবর্তী এক বছর সম্পূর্ণভাবে রাজপ্রাসাদ ত্যাগ করতে হবে। দুই, তাকে একটি ছোট ব্যবসা প্রতিষ্ঠা করে নিজে আয় করতে হবে। তিন, কোনো প্রকার রাজকীয় সাহায্য বা বিশেষ সুবিধা নেওয়া যাবে না। চার, এক বছর পর সফল হলে বিয়ের অনুমতি দেওয়া হবে। যুবরাজের সংগ্রামের শুরু। যুবরাজ হাসান সাদা পোশাক পরিধান করে মাত্র অল্প স্বর্ণমুদ্রা নিয়ে প্রাসাদ ত্যাগ করলেন। তিনি বাগদাদের একটি সাধারণ বস্তিতে গিয়ে বসবাস শুরু করলেন এবং একটি ছোট মুদি দোকান খুললেন। প্রথম দিকে তার জন্য এ কাজ কঠিন ছিল, কারণ তিনি কখনও নিজ হাতে কাজ করেননি। গ্রাহকদের সাথে দরদাম করতে হতো, প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করতে হতো, সরঞ্জাম কিনতে ও মালামাল সংগ্রহ করতে হতো। ব্যবসায় সাফল্য অর্জন। যুবরাজ তার বুদ্ধিমত্তা ও পরিশ্রম দিয়ে ধীরে ধীরে সাফল্য অর্জন করতে লাগলেন। তিনি দোকানের পণ্যের গুণগত মান উন্নত করলেন, গ্রাহকদের সাথে সদাচরণ করলেন, নতুন নতুন পণ্য যোগ করলেন। এইভাবেই তিনি একটি বড় ব্যবসায় সফল হলেন। এক বছর পর তিনি বাদশাহের কাছে ফিরে গেলেন। বাদশাহ তার কঠোর শর্ত পূরণ করতে দেখে খুশি হলেন। তিনি তার ছেলেকে বিয়ে করতে অনুমতি দিলেন। এই ঘটনাটি একজন সফল ব্যবসায়ী হওয়ার একটি অনুপ্রেরণা ও প্রেরণাদায়ক গল্প। এটি শিক্ষা দেয় যে সৎ ও কঠোর পরিশ্রম করলেই সফলতা আসে। ইতিহাসে এই ঘটনা একটি বিশিষ্ট গল্প হিসেবে বিবেচিত হয় এবং আজও আমাদের জন্য প্রেরণাদায়ক।